গোয়াকে হারাতে এক মুহূর্ত সময় নষ্ট করতে চান না আন্তোনিও লোপেজ habas, আর সেই কারণে বিমানে ওঠার আগেও দলকে প্রস্তুতির মধ্যেই রাখলেন আন্তোনিও habas. বুধবার গোয়াতে fc goa-র বিরুদ্ধে খেলতে নামবে mohun Bagan super giant. গতবার সাক্ষাতে এই fc goa-র কাছে ঘরের মাঠে চার এক ফলে হেরেছিল সবুজ মেরুন ব্রিগেড। এই পরিস্থিতিতে বদলার লড়াইয়ে নামছে Mohun Bagan, আর জিতলে লিগ টেবিলে আরও কিছুটা উপরে উঠবে সবুজ মেরুন ব্রিগেড। তবে মানোলো মার্কেজের fc goa-কে হারাতে কোনো সময় নষ্ট করতে চান না Mohun Bagan coach Antonio Lopez Habas. সেই কারণে মঙ্গলবার গোয়া যাওয়ার আগেও এক ঘন্টা অনুশীলন করে নিল সবুজ মেরুন ব্রিগেড। সকাল সাতটা পঁয়তাল্লিশ নাগাদ যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে প্রায় এক ঘন্টা অনুশীলন সারল Mohun Bagan. এতেই স্পষ্ট, এক মুহূর্ত নষ্ট করতে চান না আন্তোনিও habas, দলকে পুরোপুরি তৈরি রাখতে চান তিনি। আশিস রায় অনেকটাই ফিট হয়ে গিয়েছেন, আশা করা যায় fc goa ম্যাচ তিনি খেলবেন। অন্যদিকে আনোয়ার আলী ম্যাচ ফিটনেসের দিকে ক্রমশই এগিয়ে যাচ্ছেন। সাসপেনশন কাটিয়ে ফিরছেন দীপক টাংরি ও আরমান্দো সাদিকু, আর লিস্টন কোলাসো ফিরছেন সাসপেনশন কাটিয়ে। ফলে নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী হয়ে fc goa-র বিরুদ্ধে নামবে Mohun Bagan. সকাল সাড়ে এগারোটায় বিমান ধরে Mohun Bagan দল পৌঁছে যাবে গোয়াতে। হয়তো সেখানে গিয়েও কিছু সময় অনুশীলন করতে পারে সবুজ maroon brigade.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।